দুপুরে মিষ্টি কুমড়া দেশি মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে রান্দিয়া মজা করে খাইয়া উল্টা ফতে খই বারইলাম এবং জায়গাটা কতটা সুন্দর দেখতে হইলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবর? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে সবরে welcome জানাই আর আমার পেজ এবং নতুন একটা ডেইলি ব্লগ। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখা শুরু করছেন সবরে অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজও নতুন হইয়া থাকলে অবশ্যই সাবরিনাস লাইফস্টাইল পেজে একটা ফলো দিয়ে রাখবা নতুন নতুন ব্লগ দেখার লাগে। তিন চার ফুট চাউল ব্লেন্ডারও ব্লেন্ড করিয়া অল্প কয়েকটা মেরা পিঠা বানাইছি। তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়া ওলা ছোট ছোট করে মেরা পিঠা কাটিয়া বাজিয়া খাইতে আমার খুব বেশি মজা লাগে। সকালে ঘুম থেকে উঠিয়া ফিটা বাজিয়া সাথে দুধ চা বানাইয়া আজকে সকালকর নাস্তা শেষ করলাম। নাস্তা শেষ করিয়া আইলাম রান্না বাড়া করার। আজকে রান্দিমু দেশি মুরগির হাড্ডি গুড্ডি দিয়া মিষ্টি কুমড়া। মাংস ছাড়াও মিষ্টি কুমড়া শুটকি দিয়া খাওয়া যায়, কিন্তু আমার শুটকির চেয়ে হাড্ডি গুড্ডি দিয়া রান্ধিলে বেশি মজা লাগে। এর মাঝে যদি দেশি মুরগির হাড্ডি গুড্ডি হয় তো মজাটা দ্বিগুণ হয়ে যায়। তাছাড়া দেশি মুরগির তো মাংসও নাই, যা আছে সব হাড্ডি গুড্ডি। যত বড় একটা মুরগি কাটলে জুত করিয়ে শক্ত হয় না। তো দুই চার টুকরা হাড্ডি গুড্ডি রাখিয়া গতদিন পুরাটা মুরগিও রান্দা হয়ে গেছে। তিন চার টুকরা হাড্ডি গুড্ডি রাখাও হইছে যে মিষ্টি কুমড়া দিয়ে খাওয়ার লাগে। এর মাঝে ফার্মর মুরগির দুইটা ফাও আছে, কইলাম লগে ফাও দইটাও দিলাই একটু বাড়িব। প্রায় আড়াই তিন মাস পর আমরা গরু ফার্মর মুরগি আনা হয়েছে। আমি না মাংসটা খুব বালা করে দইলাই। আর অনেকেই হয়তো কইবা অত সময় হাড্ডি হাড্ডি করছে এখন মাংস পাইলাম কই, কারণ হাড্ডির লগে একটু একটু মাংস লাগাইল আছে। যাই হোক, আমি রান্দা বাড়া শুরু করে দিছি। দেখতে থাকুক আমি মিষ্টি কুমড়া কিলা রান্ধি। যারা রান্দা বাড়াত খুব বেশি এক্সপার্ট তারা ইগনোর করবা, আর যারা রান্তা পারেন না তারার কিন্তু রেসিপিটা খুবই উপকারে আইব। কারণ আমি সব সময় অল্প মশলা দিয়া খুবই সহজ ওয়েতে রান্দা বাড়া করি। অতিরিক্ত মশলা এবং তেল আমার একবারেও পছন্দ নয়। আমি শুধু বড়া বাছতে তেলটা একটু বেশি ইউজ করি। তাছাড়া অতিরিক্ত মশলা এবং তেল কিন্তু স্বাস্থ্যর লাগে ক্ষতিকর। যাই হোক, আমি কিন্তু অতটাও স্বাস্থ্য সচেতন নাই। অতিরিক্ত মশলা এবং তেল আমি খাইতে পারি না করি অল্প দিয়া রান্ধি। আমি প্রথমে তেলের মাঝে পেঁয়াজ, রসুন এবং একটু আদা দিয়া একটু ভাজা ভাজা করার পর গুঁড়া মশলা দিলাইছি। কমন যে তিনটা গুঁড়া মশলা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আর মশলাটা যাতে না ফুটে তার লাগে একটু পানি অ্যাড করছি। আর যে জিনিসটা না দিলে তরকারিটা একবারে বিষাদ হয়ে যাব তা হইল লবণ। স্বাদ মতো লবণও দিলাইছি। এখন মশলাটা একটু কষাইয়া আমি মাংসটা ছাড়ি দিমু। আমি কিন্তু মিষ্টি কুমড়া রানতে কোনো জাত গরম মশলা অ্যাড করছি না। মাংস দিয়ে কোনো জিনিস রান্ধিলে দেখা যায় সবেও একটু গরম মশলা দেয়। এমনকি আমার আম্মায়ও মাংস দিয়ে কিচ্ছু রানলে আস্তাও না হইলেও কয়েক টুকরা গরম মশলা দেয়। তো গরম মশলা না দিলে কি হইছে, আমার কাছে সব সময় রাঁধুনি রেডিমিক্স মাংসর মশলা থাকে। তো ইনো মাংসটা বালা করে কষানি হয়ে গেলে এখন আমি দইয়া রাখা মিষ্টি কুমড়াটা ছাড়ি দিলাম। এখন সব কিছু একসাথে নাড়াচাড়া করিয়া বালা করে মিক্স করবো। এই মিষ্টি কুমড়াটা খুব বেশি মিষ্টি আছিল না, বাট খাইতে খারাপ লাগছে না। অনেকে মিষ্টি কুমড়াত মিষ্টি না থাকলে একটু চিনি এড করি দেয়, তবে আমি চিনি এড করি না, আমার সবসময় ন্যাচারাল মিষ্টিটাও মজা লাগে। তো ইনো চিনি এড না করলেও আমি আমার পছন্দ রাঁধুনি রেডিমিক্স মাংসর মশলাটা এড করে লাইছি। আর আমার কাছে মাংসর যে কোনো তরকারিত এই মশলাটাও এনাফ।
এরপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হইছে না। আজকে যেহেতু আমরা এক বাদি বারণের কথা, ও কারণে একটু তাড়াহুড়া করিয়া রান্দিয়া বাড়িয়া খাইয়া এখন বারোই গেছি। আর আজকে বার হইছি উল্টা পথে। তখন প্রায় তিনটা সাড়ে তিনটা বাজে, খুব বেশি রোদ আছিল। আর একটু পরেও বারোইতাম রোদ কমলে। দিন থাকতে থাকতে যেহেতু বেক করা লাগবো, ও কারণে একটু আগুয়ান আগুয়ানও বারোই গেছি। এদিকে আমার ফাতিমা একবারেও কুলো থাকতা চাই না, রাস্তাত বার হইলেও তাইন কুল থাকিলে আমি যাই নাটি আটি যাইতা। যাই হোক, আমরা বেশি সময় ওয়েট করা লাগছে না, বারোইতেও গাড়ি পাইলাইছি। আজকে খুব বেশি গরম হইলেও আমরা যে জায়গাটা যাই আর তুলনামূলক এই জায়গাটা ঠান্ডা। আমরা আজকে বারোইছি খসুরগুল যাওয়ার উদ্দেশ্যে। আর মাশাল্লাহ এই রোডটা যে কতটা সুন্দর, যারা নিয়মিত এই রোডে দিয়ে যাতায়াত করেন একমাত্র তারাও কইতা পারবা। এই রোডের সৌন্দর্যের কথা কইয়া শেষ করার মতো নাই। এক এক ঋতুতে এই রোডের সৌন্দর্য এক এক রকম। আঁকাবাঁকা রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, দুই পাশে সবুজ চা বাগান, যেদিকে চোখ যায় যত দূর চোখ যায় খালি সবুজ আর সবুজ। সবুজে ঘেরা এই রোডে দিয়া জার্নি করলে চোখ ফিরানোর কোনো উপায় নাই। তো এই রোডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা অবশেষে হলম্পা তাইলাম। হলম্পা তাইয়া বামেদি যে রাস্তা এটা হইল লাঠিটিল্লার রাস্তা, আর ডাইনে দিয়া যে রাস্তা এটা হইল খসুরগুলোর রাস্তা। আমরা যেহেতু খসুরগুল যাইতাম ও কারণে আমরা ডাইনোর রাস্তা বাই ঢুকে গেছি। আর এই রাস্তা বাই ঢুকতেও এত ঠান্ডা বাতাস গাত লাগে, নিমিষেই মনটা প্রশান্তিতে ভরে গেছে। আমরা অলরেডি খসুরগুল স্কুলের সামনে আছি। আমরার বাড়ি থেকে খসুরগুলোর রাস্তাটা আমার কাছে সবসময় উল্টা লাগে, কেন জানি না আমার কাছে লাগে, ও কারণে কইলাম যে উল্টা রাস্তা বাই। যাই হোক, এই উল্টা রাস্তাটা আমার খুব পছন্দের একটা রাস্তা, যতবারও আমি রাস্তা বাই যাই মুগ্ধ হইয়া চাই থাকি। যাই হোক, আমরা গন্তব্য আর বেশি দূর না। আজকের ভিডিওটা ওখানে শেষ করি। আর দেখা হইব নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের যত্ন নিবা। আল্লাহ হাফিজ।